আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনি অ্যাড দেখার মাধ্যমে এবং ছোটোখাটো মাল্টিটাস্কিং করার মাধ্যমে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন এবং মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ রাব, যেটা বাংলাদেশ টাকায় দেড় টাকা থেকে দুই টাকা হলে আপনি এখান থেকে ইনস্ট্যান্টলি পেমেন্ট নিতে পারবেন। এর মানে আপনি প্রতি ঘন্টায় বা প্রতি মিনিটে আপনি যেটা ইনকাম করবেন সেটা আপনি সাথে সাথে নিতে পারবেন। প্রত্যেকদিন এখান থেকে চল্লিশ, পঞ্চাশ বা একশো রাব, দুইশো রাব পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ভালো একটা রেফার জেনারেট করতে পারেন অথবা ভালো একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারেন, তাহলে এখান থেকে প্রত্যেকদিন পাঁচশো থেকে এক হাজার রাব ইনকাম করা পসিবল। বিস্তারিত আমি ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ওয়েবসাইটের নাম হচ্ছে seo twenty four dot pro. এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এখন পর্যন্ত। আশা করি এখানে সঠিকভাবে কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। ওয়েবসাইট থেকে আপনি পেয়ার, ওয়েব মানি, তারপরে হচ্ছে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি, অ্যাডভান্স ক্যাশ ভল্ট, এইসব এইসবটার মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। খুব শীঘ্রই আমাদের অ্যাকাউন্টে কীভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ওয়েব মানি অ্যাকাউন্ট খুলতে হয়, এগুলো নিয়ে একটা ভিডিও আমি দিব। অনেক দিন আগে প্রায় একুশ সালের দিকে একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা যেহেতু অনেক আগের ভিডিও, নতুন করে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ওইটা আমি আপনাদেরকে আবার নতুন করে দেখাবো। কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একটা ব্লগ পোস্টে নিয়ে যেতে পারে। ওইখানে দেখবেন ওয়েবসাইট লিঙ্ক লেখা থাকবে, ওই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর ইমেলের মধ্যে একটা কোড তারা সেন্ড করবো, ওই কোডটা এখানে বসিয়ে সেন্ডে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। একটি ডিভাইস থেকে আপনারা একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন না। যদি একাধিক অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান্ড করা হতে পারে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, কাজ করার সময় অথবা অন্য কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার WhatsApp number comment section description বক্সে দেওয়া থাকবে, অথবা আমাকে ফেসবুকে নক করতে পারেন, ফেসবুকের থেকে হোয়াটসঅ্যাপে আমাকে বেশি পাবেন। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন zero point zero seven রাব রয়েছে। আমি শুধুমাত্র একটা অ্যাড ভিজিট করেছিলাম এখানে। তো অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পর এরকম একটা আপনারা আপেলের মতো দেখবেন, ওইটাই ক্লিক করবেন। এটা ক্লিক করলে প্রত্যেক দিন এরকম একটা করে পাবেন এবং এখানে অন ক্রেডিট করে যোগ হবে। যখন আপনার এটা বেশি করে, যখন এখানে স্কোরটা বেশি হবে তখন আপনি হাই লেভেলের কাজগুলো পাবেন এবং আপনি একজন ট্রাস্টেবল পার্সন হিসেবে এই ওয়েবসাইটের কাছে গণ্য হবেন এবং আপনি বড় কাজগুলো ইজিলি করতে পারবেন। তখন আপনাকে তারা খুব ট্রাস্ট করবে। এটা হচ্ছে রেটিং পয়েন্ট এবং এটা আপনি যত কাজ করবেন তত এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এখানে হচ্ছে প্রথমে আর্নিং করার সেকশনগুলো দেখাবো, পরবর্তীতে উইথড্র এবং বাকি সেকশনগুলো দেখাবো। আর্নিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সার্ফিং একটা সেকশন রয়েছে, আমরা সার্ফিংয়ে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুইটার মতো অ্যাড রয়েছে। এখান থেকে সার্ফিংয়ের কাজগুলো খুব কম থাকবে। আপনি এই যে টাস্ক কমপ্লিটের কাজ রয়েছে এখান থেকে ভালো পরিমাণ আর্নিং আপনি করতে পারবেন। তো অ্যাড দেখার জন্য এখানে স্টার্ট ওয়াচিং অপশন রয়েছে, স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে লোড হওয়ার পরে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা আমাদের এই পেজে অপেক্ষা করতে হবে। টাইমটা শেষ, একটা বাটন আসছে, আমরা জাস্ট বাটনের উপরে ক্লিক করব। এই পরিমাণ আর্নিং আমাদের কমপ্লিট। আমরা জাস্ট ট্যাবটা ক্লোজ করে আগের ট্যাবে যাব।
এবং আমাদের এখান থেকে দেখেন আমাদের আর্নিংয়ের অ্যামাউন্ট কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে এবং এই অ্যাডটা কিন্তু শেষ। এরকম করে আমরা এখান থেকে যতগুলো অ্যাড থাকবে প্রত্যেকদিন অ্যাডগুলো আমরা দেখব। এরপর এখান থেকে দেখেন কমপ্লিটিং টাস্কে আছে, এখানে বেশ দুইটা পেজ রয়েছে এবং প্রত্যেকটা পেজে কিন্তু মোটামুটি পঁচিশটা তিরিশটার মতো কাজ রয়েছে, প্রায় ষাট সত্তরটা কাজ রয়েছে। আপনি যদি সঠিকভাবে কাজ করেন আপনার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগবে সবগুলো কাজ কমপ্লিট করতে। এবং আপনি যদি কাজ করেন এরকম আরও অনেক ওয়েবসাইট আছে যেই ওয়েবসাইটগুলোর কাজ আপনি করতে পারেন। প্রত্যেকটা ওয়েবসাইটের রিভিউ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়, এক মাস বা দুই মাস পর পর এখানে তাদের বর্তমান অবস্থা কি সব কিছু আমরা শেয়ার করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকলে আশা করি সকল আপডেট আপনারা জানতে পারবেন। তো দেখেন এখানে অনেকগুলো কাজ রয়েছে। এই একটা কাজ রয়েছে বোনাস ফর, মানে একটা অ্যাকাউন্ট করতে হবে, এখানে রেজিস্ট্রেশনের কাজ রয়েছে। এরপর এখানে দেখেন কুইক টাস্ক ডট সো, এখানেও রেজিস্ট্রেশনের কাজ রয়েছে। তো আমি এই যে দুই রাবের একটা কাজ রয়েছে, কাজটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই কাজগুলো কত ইজি এবং সহজে আপনারা এখান থেকে করতে পারবেন। আমাকে অটোমেটিক ট্রান্সলেট সাজেস্ট করতেছে, আপনাদেরকে যদি সাজেস্ট না করে মাউসের রাইট বাটন ক্লিক করবে ট্রান্সলেট ইংলিশে ক্লিক করবেন। আর ফোন থেকে যদি কাজ করেন তাহলে ক্রোম ব্রাউজারের থ্রি ডট মেনুতে ক্লিক করলে ট্রান্সলেট ইংলিশ অপশন পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের কাজটা কি করতে হবে, রেজিস্টার, মানে এখানে যে লিঙ্ক দিয়েছে ওই লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে। এরপর অ্যাক্টিভ অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, আমাদের নাম দিতে হবে, জেন্ডার দিতে হবে অ্যাকাউন্টের মধ্যে গিয়ে। এরপরে এখান থেকে ডেট অফ বার্থ দিতে হবে, আমাদের জন্ম তারিখটা দিতে হবে। এরপরে সাতটা লেটার আমাদেরকে ভিজিট করতে হবে। অ্যান্ড সেট অ্যান্ড অ্যাভাটার মানে হচ্ছে প্রোফাইলে গিয়ে আমাদের একটা আইকন সেট করতে হবে। এরপর হচ্ছে পুরো কাজটা করার জন্য আমরা দুই রাব পাবো। তো প্রথমে আমি দেখব এখানে যে ওয়েবসাইটটা কাজ করতে দিয়েছে ওই ওয়েবসাইটে টেম্পোরারি মেল ব্যবহার করে অ্যাকাউন্ট করা যায় কিনা, তাহলে আমি কাজটা করে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি এখান থেকে আমার এই যে ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করি। আপনারা যদি ক্রোম ব্রাউজার দিয়েও করতে চান তাও করতে পারবেন। জাস্ট ব্রাউজারে গিয়ে এই যে প্রাইভেট ইনকগনিটো উইন্ডো রয়েছে এটা ওপেন করবেন। এরপর টেম্পোরারি মেল টেম্প মেল লিখে সার্চ করলে আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এরকম একটা ওয়েবসাইট। এখান থেকে আপনারা জাস্ট ওই মেইলটা কালেক্ট করে নেবেন। আমি জাস্ট এখান থেকে একটা টেম্পোরারি মেইল নিব, দেখবো এখানে অ্যাকাউন্ট করা যায় কি। সো প্রথমত আমি এখান থেকে ওয়েবসাইটে যাব, এখানে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করবেন। নিচে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া রয়েছে, আমরা পুরো ওয়েবসাইট লিঙ্কটা কপি করবো। আর ফোন থেকে যদি করেন লিঙ্কে ক্লিক করলে ওপেন হবে। এরপরে ব্রাউজার থেকে ধরেন এই যে আমি যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে লিঙ্কটা ওপেন হলো, এইখান থেকে আমরা লিঙ্কটা কপি করে নিতে পারবো। সো আমি জাস্ট ক্লোজ করে দিলাম, এখান থেকে লিঙ্কটা আমি কপি করেছি এবং আমাদের আগের ট্যাবে যাব, দেন গিয়ে নতুন ট্যাবে আমাদের এই লিঙ্কটা পেস্ট করব। এবং এখান থেকে যে টেম্পোরারি মেল ওয়েবসাইটটা আমরা ক্রিয়েট মানে খুলেছিলাম ওইখান থেকে আমাদের এই যে দেখেন মেল আসছে, আমরা মেলটা এখান থেকে কপি করে নিব। মেলটা কপি করে নিয়ে দেখব যে ওয়েবসাইটটা তারা আমাদেরকে দিয়েছে ওই ওয়েবসাইটে টেম্পোরারি মেল ব্যবহার করে অ্যাকাউন্ট করা যায় কিনা। এই জন্য এখানে দেখেন রেজিস্ট্রেশনের অপশন রয়েছে, ওখানে ক্লিক করব। ইউজার নেম আমরা দিয়ে দিব এখানে, এখান থেকে চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করলে ইউজার নেম is free. এরপর ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেখব যে ইমেল অ্যাড্রেসটা তারা নেয় কিনা। তো কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। এরপরে এটা আমি এখান থেকে অ্যান্সারটা দিয়ে জাস্ট রেজিস্টারে ক্লিক করে দেখব। দেখেন কংগ্রাচুলেশন, আমাদের আমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এবং এখানে বলতেছে congratulation you have successfully registered. আমাদের এই জিমেইলে আমরা অ্যাকাউন্ট করেছি, এই জিমেইলে আমাদের একটা পাসওয়ার্ড তারা সেন্ড করেছে। তাহলে আমরা যে টেম্পোরারি মেল অ্যাকাউন্ট খুলেছিলাম মানে টেম্পোরারি মেল নিয়েছিলাম ওইখানে আসলাম।
এবং এখানে দেখেন একটা মেল কিন্তু ওই যে সোফাস্ট বক্স থেকে যেখানে অ্যাকাউন্ট করেছি ওখান থেকে পাঠিয়েছিল। আমরা এটা ওপেন করি। মেলটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমাদের এই যে জিমেইল আমরা এটা দিয়েছিলাম, পাসওয়ার্ড আমরা পাসওয়ার্ড তারা আমাদেরকে মেইলের মধ্যে পাঠিয়েছে, পাসওয়ার্ডটা আমি কপি করে নিব। তো এখানে যে অ্যাক্টিভেশন লিঙ্ক রয়েছে লিঙ্কটা আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন আমাদের নতুন একটা ট্যাবের মধ্যে নিয়ে আসছে। এখানে আমরা হচ্ছে নতুন ট্যাবে আসার পরে আমাদের যেটা ক্যাপচা দিয়েছে ক্যাপচাটা আমরা এখান থেকে কমপ্লিট করে এখান থেকে এই বাটনে ক্লিক করব। এগুলো জাস্ট আপনারা কাজ করতে করতে যখন আপনাদের এক্সপিরিয়েন্স হবে, মোটামুটি ভালো করে পরিমাণ বুঝবেন, তখন আপনাদের কাজগুলো একদম ইজি মনে হবে। এই কাজগুলো এতটাও হার্ড না, আপনি একদম ইজিলি কাজগুলো করতে পারবেন। এরপরে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা ওই অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করব। এরপরে পাসওয়ার্ডটা নিয়ে আসবো এখান থেকে, ক্যাপচা যেটা আছে ক্যাপচাটা ফিল আপ করে দিব। তো এখানে দেখেন আমি যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করেছিলাম ইমেলটা এখানে দিয়েছি। এরপরে তারা আমার ইমেলের মধ্যে যে পাসওয়ার্ডটা পাঠিয়েছে ওই পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিয়ে এখন এখানে log in the account option রয়েছে, লগ ইন the অ্যাকাউন্টে ক্লিক করব। তাহলে আশা করি আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো আমরা। আমাদেরকে সাতটা তিনি রিডিং লেটার দেখতে বলছে। তো আমি একটু কাজটা আপনাদেরকে আরেকবার পড়ে দেখাই, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে কিন্তু বলতেছে প্রথমে অ্যাকাউন্টের মধ্যে যাব, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবো, আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি। এরপরে fill the name, gender and date of birth, আমাদের এই কাজটুকু করতে হবে। কাজটুকু করার জন্য আমরা আবার ওইখানে যাব, যাওয়ার পরে যে পার্সোনাল অ্যাকাউন্ট এখানে যাব, এরপরে মাই ওয়াল অথবা কোথাও my personal data এখানে ক্লিক করে দেখবো এখান থেকে কিনা। এগুলো কাজ করতে করতে আপনাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আমি এই ধরনের কাজ আরও আগেও করেছি, এই জন্য আমার কাছে ইজি মনে হচ্ছে। আপনাদের কাছে আপনারা হয়তোবা এইগুলো খুঁজে পাবেন না, একটু প্রথম থেকে সময় লাগবে, দুই একটা কাজ করার পরে দেখবেন ইজি হয়ে গেছে। এখানে মাই নামের এখানে আমি একটা নাম দিয়ে দেবো যে কোনো কিছু। এরপর এখান থেকে এখান থেকে জেন্ডার মেন ওমেন দিয়ে দেবেন, ডেট অফ বার্থ একটা দিয়ে দেবেন যাতে আপনার বয়সটা বিশ বছর বা এর একটু আশেপাশে হয়। আমি এখান থেকে দুই হাজার দিয়ে আমি জাস্ট এখানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটাকে সেভ করে নিচ্ছি। এর পরের কাজ হিসেবে আমাদেরকে সাতটা লেটার ভিজিট করতে বলছে। সো আমরা লেটার ভিজিট করার জন্য আর্নে যাব। এখান থেকে দেখি রিডিং লেটার অপশন রয়েছে, রিডিং লেটারে ক্লিক করবো। এখান থেকে অনেকগুলো রিডিং লেটার রয়েছে। আমি জাস্ট সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ভিজিট করব। জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করব, স্টার্ট রিডিং ক্লিক করব। এখান থেকে হচ্ছে একটা ক্যাপচা আছে ফাইভ প্লাস ফাইভ, আমি এখান থেকে টেনে ক্লিক করব। টেনে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা উইন্ডো ওপেন হবে এবং অ্যাড ভিজিট হবে। এই এরকম করে আমাকে সাতটা ভিজিট করতে হবে, তাহলে আমি ওইখান থেকে তার যে কন্ডিশন সেটা ফুলফিল করতে পারবো। ওকে, আমি এখান থেকে ওই সাতটা অ্যাড দেখে নিয়েছি বা সাতটা লেটার এখান থেকে ভিজিট করেছি। এরপরে আমরা আমাদের আগের পেজে যাব, এখান থেকে যেখানে সে কন্ডিশন দিয়েছে ওই সাতটা দিয়েছি। এরপরে হচ্ছে সেট অ্যান অ্যাভাটার, এরপরে হচ্ছে আমাদের প্রুফ হিসেবে আমাদের লগ ইনটা তাকে দিতে হবে। অ্যাভাটার সেট করার জন্য আবার আমরা এখান থেকে এই যে অ্যাভাটার, এখান থেকে ওই যে my personal data যে অপশনটাতে গিয়েছিলাম প্রথম, ওইখানে যাব। এখানে গিয়ে আমি জাস্ট একটা ছবি এখানে সেট করে দিব। অ্যাভাটারের জন্য আমি গুগল থেকে জাস্ট একটা ছবি সার্চ করে এটাকে সেভ করে নিলাম। এরপরে এখান থেকে হচ্ছে যাব ব্রাউজ ইমেজে ক্লিক করে আমাদের যে ছবিটা আমরা মাত্র ডাউনলোড করেছি ওইটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে সেভ অ্যাভাটারে ক্লিক করে আমাদের যে অ্যাভাটারটা আমরা মাত্র সেভ করেছি এটা দিব। এই অ্যাভাটারটা হচ্ছে সাইজটা একটু বেশি, এটা হচ্ছে রিসাইজ করতে হবে, sixteen pixel by sixteen pixel করতে হবে। সো এটা করার জন্য আমরা আবার একটু ব্রাউজারে হেল্প নিব। তো কাজটা আমি একটু ডিটেইলে করে দেখাচ্ছি, আপনারা যখন কাজগুলো করবেন তখনই বুঝতে পারবেন যে এই কাজটা আপনি করতে পারবেন কিনা বা কাজটা করা কতটা ইজি অথবা ডিফিকাল্ট হবে। সো যখন দেখবেন কাজটা করা ডিফিকাল্ট, অল্প পরিমাণ পেমেন্টের তুলনায় কাজটা অনেক কঠিন, তাহলে আর ওই কাজটা করার দরকার নেই। তো আমি এখান থেকে জাস্ট এই যে সিক্সটি ষাট ইন্টু ষাট যেটা আছে হাইট উইথ, ওইটা আমি করে দিব। আমরা ইমেজটা রিসাইজ করে নিয়েছি। এখন ব্রাউজার থেকে এখানে আমরা যে ইমেজটা রিসাইজ করে ডাউনলোড করেছি ওইটা আমরা সিলেক্ট করে সেভ অ্যাট the Avatar অপশনে ক্লিক করব এবং আমাদের অ্যাভাটার সেভ সাকসেসফুলি হয়ে গেছে। আমাদের কিন্তু অ্যাভাটারটা সেভ হয়েছে। সো এবং ছবিটাও এখানে চলে আসছে। এখন এভাবে করে মূলত কাজটা করতে হবে। দেখেন এরপর আমরা কন্ডিশনটা দেখি যে আমাদের আর কি কন্ডিশন এখানে সে দিয়েছে। আমি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে এরপরে আমাদের কাজ শেষ। এরপরে আমাদের শুধুমাত্র প্রুফ হিসেবে লগ ইন যেটা রয়েছে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় লগ ইন দিয়েছিলাম, ওইটা আমরা দিব। তো লগ ইনটা আমরা কোথায় পাবো? এখানে কোথাও একটা থাকবে। আমি এই যে my account এইখানে যাই, গেলেই হয়তো বা দেখতে পারবো কোথাও একটা জায়গায় আমাদের লগ ইনটা থাকবে। এই যে দেখেন আমাদের এই যে লগ ইন নেম, এই যে আমরা এটা দিয়েছিলাম, এটাই হচ্ছে আমাদের লগ ইন। আমরা এটা কপি করে নিব। দেন এখান থেকে আমাদের এই ওয়েবসাইটে আসবো, লগ ইনটা পেস্ট করে দিব জাস্ট ওকে। এটা হচ্ছে আমাদের লগ ইন, আমরা পেস্ট করে দিলাম। প্রুফ হিসেবে যারা তারা যা চেয়েছে সবগুলোই করেছে। আমি আরেকবার একটু পড়ে আপনাদেরকে বোঝাই। প্রথমে আমরা রেজিস্ট্রেশন করেছি লিঙ্কে, অ্যাক্টিভ করেছি অ্যাকাউন্ট ইমেইলের মাধ্যমে, এরপরে fill in the name, name দিছি, জেন্ডার দিছি, ডেট অফ বার্থ দিছি, এরপরে সাতটা অ্যাড ভিজিট করেছি, এরপর এখান থেকে অ্যাভাটার সেট করছি, এরপর এখান থেকে আমাদের প্রুফ হিসেবে লগ ইন চেয়েছে, লগ ইন দিয়ে আমরা এখান থেকে সাবমিট রিপোর্ট ফর রিভিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এটা সাবমিট হয়ে যাবে। এরপর অ্যাডমিন এটা চেক করবে, চেক করার পরে সে আমাদেরকে পেমেন্ট করে নিবে। এভাবে করে মূলত আপনারা কাজগুলো করবেন। এখানে আপনি আমি একটা কাজ করেছি, কাজটা করতে আমার সর্বোচ্চ এক মিনিট সময় লাগতো, কিন্তু আপনাদেরকে দেখানোর স্বার্থে আমার এখানে একটু বেশি সময় লাগছে। যখনই কাজটা এরকমভাবে করবেন তখন এখান থেকে আপনার আর্নিং জেনারেট হতে থাকবে। এরকম আরও অনেক কাজ রয়েছে। এখানে দেখেন একটা ওয়েবসাইট রয়েছে ফোর পয়েন্ট টু ফাইভ রাব আপনি এখান থেকে পাবেন। কাজটা যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন কাজটা এখান থেকে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এখান থেকে কীভাবে কাজটা আপনাকে করতে হবে পুরো ডিটেলটা এখানে রয়েছে। আবার আপনি যান এখান থেকে আরও অনেক কাজ রয়েছে। এরকমভাবে প্রত্যেকদিন যদি আপনি কাজ করেন তাহলে প্রত্যেকদিন ভালো পরিমাণ আর্নিং, এক থেকে দুইশো রাব আপনার ইনকাম করা একদম ইজি। আপনি যদি এক থেকে দুই ঘন্টা সময় এখানে দেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। দেখেন একটা রেজিস্ট্রেশন করতে হবে টেলিগ্রাম লিঙ্ক ব্যবহার করে, এক ফাইভ রাবের একটা কাজ হয়। এভাবে করে মূলত কাজগুলো করতে হবে। এরপর এখান থেকে আপনারা উইথড্র কীভাবে নেবেন, উইথড্র নেওয়ার পূর্বে এখানেও হচ্ছে আপনার অ্যাকাউন্ট সেকশনে গিয়ে কিছু কাজ করতে হবে। এক সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনার যে পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে আপনার যেই কোন মাধ্যমে পেমেন্ট নিতে চান ওইটা আপনারা এখান থেকে সেট করবেন। এরপর এখান থেকে সেট করে সেন্ডে ক্লিক করলে আপনাদের একটা মেইল কোড তারা মেইলের মধ্যে সেন্ড করবে, ওইটা এখানে বসিয়ে দিলে আপনাদের এখান থেকে হচ্ছে অ্যাকাউন্টের অ্যাকাউন্ট সেট আপ করা কমপ্লিট হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট সেট আপ করা রয়েছে। এরপর এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রয়েছে, ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্স ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হবে, আপনি কোন মাধ্যমে পেমেন্ট নিতে চান। আমার যেহেতু পেয়ার সেট আপ করা রয়েছে, পেয়ারে মিনিমাম উইথড্র হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো রাবেল, যেটা বাংলাদেশি টাকায় দেড় থেকে দুই টাকার মতো। আপনি জাস্ট এখানে এটা সিলেক্ট করে দিবেন, তাহলে ইনস্ট্যান্টলি তারা আপনাকে পেমেন্ট করে দেবে এবং কোনো রকম কোনো সময় লাগবে না। প্রত্যেকদিন আপনি যতবার খুশি ততবার পেমেন্ট দিতে পারবেন। তো আশা করি এখান থেকে আপনারা সকলেই ভালোভাবে পেমেন্ট পাবেন এবং সুন্দরভাবে কাজ করে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। কাজ করতে অথবা আমি যে প্রসেসগুলো দেখাইছি এখানে কোনো রকম কোনো সমস্যা হলে, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করুন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমি সর্বোচ্চ দিয়ে রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং খুব তাড়াতাড়ি একটা উইথড্রয়াল একটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।